নাম সজীব, এখানে এসেছি তিন দিনের একটা প্রাকৃতিক কৃষি সম্বন্ধে প্রশিক্ষণ নিতে। আজকে শেষ শেষ দিনে Omar ফারুক ভাইয়ের সাথে পরিচয় হইলো, মনে হচ্ছিল যে প্রথম দিন পরিচয় হইলে আর একটু মজা করা যেত।
এনজয় করছেন তো না? ও ইফতেখার ভাই তো সেই রকম লাগতেছে ভাই। গুড মর্নিং ভাইজান।
রোদ উঠে গেছে, আমি খুব দুঃখিত। আমরা
হ্যাঁ নেন।
তাহলে আমরা একটু
ভূমি, ভূমি কি খাচ্ছ? আজকে দুপুরে? হ্যাঁ।
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, ওই যে, এই যে, এই যে, এইটা।
হুম।
ভালো আছেন?
হ্যাঁ। এই এখন মাছ রাখি। আমার তো এই কাদায় হাত খাচ্ছি পরে পা, মানে পা এত গাও হয়ে যায় যে আর ওই কিছু তো পাড়া দিছি, পা ব্যথা লাগে, এত গাও হয়। তিন জিনিস দেখা।
ওইটা না, এই যে এনে এনে
যান যান যান, আরে যান, কি আছে জীবনে।
দেখি না।
সাবধানে, ব্যথা পাওয়া যাবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ব্যথা হবে না, এ ধান সব।
আপনার ডিজেআই পকেট কি থ্রি?
জি। ধানের একটা গন্ধ ফিল করতে পারছেন?
মাছ বর্ষার আগে ছাড়ি, এই সময়টা উদ্দেশ্য ছিল এই সময় যদি বন্যা হয়, বন্যার সাথে অনেক বেশি মাছ ঢুকে যাবে, ওইগুলো যদি মাল্টিপ্লাই হয় এটা আমাদের।
ওই যে আমাদের আরেকটা ভাই আছে না আপনার সাথে, ভাইয়ারে বলছি যে আমাকে প্রাণ ও বৈচিত্র্য কেন্দ্রে ভাইয়ের যে ক্যামেরা ধরার আগ, হ্যাঁ বলছে আমাকে দশ বারো মিনিটের একটা এপিসোড করে দিবেন, আমি দেখবো, বুঝবো, শিখবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওই একটি বাড়ি একটি খামারের এই যে সরি একটি মাঠ, এইটাই ফোকাস করা হয়েছিল এই বাড়িটা।
হুম। তো কয়েকবার অ্যাঙ্গেল চেঞ্জ করতে গিয়ে ক্যামেরা ফ্রেম অনেক বাঁকা হয়েছে।
কোনো অসুবিধা নেই, কোনো হ্যাঁ হ্যাঁ, এটা আমার থেকে আপনারা হচ্ছে বস, ঠিক আছে?
এভাবে নিচ্ছি তো? না
আমি তো মানে শিশু বাচ্চা।
না, মানে এই যে এখন যেরকম ধরে রাখছি না আমি, এভাবে কি নেন এমনিতে শর্ট?
হ্যাঁ না না এরকম তো খুব বেশি নেই না।
আচ্ছা, এভাবে শট নিলে আপনার জার্ক আরো অনেক কমে যাবে।
জার্কার না?
যা মানে এই যে ঝাঁকিটা, হ্যাঁ জার্কটা অনেক কমে যাবে।
ও জার্কিং, জার্কিং। ও আচ্ছা, তাহলে মানে ক্যামেরার ফ্রেমিং ঠিকই থাকবে।
হুম। আর আপনি যেদিকে হাঁটতেছেন আপনি নিজেই জানবেন যে, যেমন দেখে যান।
ইয়ে করে নিছেন না?
হ্যাঁ, আমি জানি যে আমি কোন দিকে কি করতেছি। মজার ব্যাপার, আমি যদি কখনো ইয়া শট নিতে চাই, পাগলা শট নিতে চাই,
হুম হ্যাঁ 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 পুরাটাই ঘুরে ফেলবে না?
হুম, ও দুনিয়া কেঁপে গেছে।
এই যে এই যে বিষ মারতেছে, এটাই ভাইয়ের খুব পছন্দ না।
হুম, কার পছন্দ?
নিষিদ্ধ, মানে আমাদের সিগনেচারের জন্য যেতে হতো ওনার কাছে, কিন্তু একটা থেকে তিনটা কেউ যেতে পারবে না। উনি একটার সময় একদম কাটায় ধরে পনেরো মিনিটে খাবে, এরপর কিছুক্ষণ শুয়ে আধ শোয়া শুয়ে থাকবে, কি শুনবে, গান শুনবে, মানে এটা ওনার রিল্যাক্স হয় জানেন। সেপিয়েন্স যে লিখেছে হারারি, ও হচ্ছে ইসরায়েলে থাকে, ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটির প্রফেসর, ইতিহাসের প্রফেসর। তো ওর আমি বইটা পড়ে ওর লাইফ স্টাইল আমি দেখার চেষ্টা করলাম যে ও আসলে কিভাবে এখানে এতগুলো আর্গুমেন্ট একসাথে করছে, এটা তো খুব ঠান্ডা মাথার একটা। ও দেখলাম বলছে ও প্রতিদিন দৈনিক এক ঘন্টা ধ্যান করে।
আমরা খাবারের ব্রেকে আছি এখন। কাকা খাচ্ছেন? এবার এই চাল নিয়ে গেছি তো বাসায়, এই চালই খাই এখন।
হ্যাঁ ভালো ফোর কে আসেন এটা?
ফোরকে হ্যাঁ। ভাই মনে হয় আরো কিছু মনে হয় নতুন কিছু অ্যাড করলেন না ভাইয়া?
হ্যাঁ, ফোর কে থার্টি এফপিএস ছিল, সিক্সটি করে দিছি, একটু স্মুথ পাবেন ভিডিও।
ও, আপনি এখন স্লো মোশন করতে পারবেন, মানে এডিটে নিয়ে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আরো আরো খিচুড়ির এক্সপিরিয়েন্স পাইছেন এখানে এসে একদিনও?
এডিট
হ্যাঁ, আমরা গতকালকে খিচুড়ি খেয়েছি,
জি। ও, I miss that.
খিচুড়ির ডিম ভাজি, তারপরে ভর্তা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খাওয়া শেষ করলাম। সাথে আমাদের হালিম ভাইয়ের অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করলো। আজকে আসি সারাদিন প্রাকৃতিক কৃষিকেন্দ্রে থাকবো ইনশাআল্লাহ, সবার সাথেই দেখা হবে ইনশাআল্লাহ।
এই দিন তাও হচ্ছে জমে যায়, এক মাসে দেখা যাচ্ছে মিনিমাম পাঁচ সাতশো জিবি হয়ে যায়।
পাঁচ সাতশো জিবি তো কম মনে হয়।
আচ্ছা, এটা আপ করার পরে তো ডিলিট করে দিলে কোনো সমস্যা নেই। আপনারা ওইদিকে কাজগুলো করেন না?
মানে বাজেটও খুব বেশি থাকে না, বুঝছেন? বাজেটও বাজেট কম, প্যারা বেশি, ঝামেলা বেশি।
ওই যে আমাদের এখানে এইরকম মানে ওনার বিয়েতে যে কত ফটোগ্রাফার গেছে, মানে রাফি তো ওয়েডিং এর জন্য রাফি।
আমাদের দেশে যেটা, চাচা আপনাকে সামনে আসতে হবে, আপনি ওরকম দূর থেকে জিরাফের বুঝতে পারলেন ও কি বলছিল যে আমি খুব চমৎকার টমেটো করেছিলাম, খুব ভালো ই হয়েছিল, সিম হয়েছিল, খুব সুন্দর বেগুন হয়েছিল।
উৎপাদনের আগে না। নাইস।
রকিবুল হক এই নামে ফেসবুকে রকিবুল হক।
হ্যাঁ, রকিবুল ফেসবুকে দেখি।
আমি তো আমরা সোহাগ ভাইটা দেখবো যে ওনার ফল বাগানে গিয়ে দেখবো যে আসল প্রাকৃতিক এক বিঘা করেন রাসায়নিক, তাহলে আপনি পিজিএস এর এটা পাবেন না, মানে পারিসেপ্টিক গ্যারান্টি সিস্টেম, এটার আপনি সার্টিফিকেট নিরাপত্তা আমাদেরকে জোগাড় করে দিতে হবে। কিন্তু বিনিময়ে আমরা ওদের শিক্ষা এবং স্বাস্থ্যে যেটা দেওয়ার কথা ছিল এটা দিই না। ফলে কি এখানে একটা বাইপাস হয়, সরকার এখানে বেইমানি করে, কৃষকের ক্যাশ টাকাটার প্রয়োজন হয়, ওই ক্যাশ টাকাটার জন্যই ঋণ, ওই ক্যাশ টাকার জন্য এই আমি তিনটে ডাক্তারের নাম বললাম কালকে, ওরা কিন্তু এরকম ই করছে। এবং দেবজ্যোতি ওই সব মিলে আমি মোবাইলে কথা বলবে, সকালে ভিডিও কলে কথা বলবে। পত্রিকায় কলাম আমরা সিজনে আমরা নিয়ে দেখি, লটকন নিয়ে এখান থেকে শুরু। তো আমাদের এইখানে এই গর্তটা যে আছে, ওই পাশের মালিক বলেছিল গর্তটা বন্ধ করে ফেলতে, আমরা রাজি হইনি। আমরা একটু একটু ঢাল থাকে, এখানে যখন পানি জমে কি হবে, ওই পানিটা নিচ দিয়ে এদিকে টানে যাবে, দুদিকে পানির একটা প্রবাহ থাকবে, শুকাবে না। এই যে বর্ষাকালে কিছুক্ষণ পানি হলো না, নিচে পানি চলে গেছে। আমরা যখন কিনেছিলাম তখন আমরা নিচে গাছ লাগিয়েছি,
পানি টানে, এই গাছ থেকে অনেক পানি শোষণ করে।
এটা আমাদেরও পছন্দ না, কিন্তু এখন কেটে ফেললে এটা আমাদের ঝুঁকির মুখে পড়তে পারে, কারণ এখানে অনেকটা দূর ফাঁকা।
হুম, ঘরটা উঁচু তো,
ফাঁকা রাস্তা, ফাঁকা জায়গা তো আপনার বেশ ফাঁকা জায়গা, আপনার যে কোনো সময় আহ, বেশি বাতাসের
ফাঁকা জায়গা, তারপর ঘর তো উঁচু না,
দেখেন এখানে নিচে
কারণে।
ঝড় লাগে বেশি।
বেশ কিছু গাছ বড় হয়ে যাচ্ছে, এখানে একটা জাম গাছ আছে, রিস্ক হয়ে যাবে ঝড়ের বাতাসে কি হবে।
অর্জুন গাছ কোনটা ভাই?
এটা কি গাছ এটা?
না না, ওইটা না।
এটা বনের গাছ মনে হয়।
এইটা
হুম,
ও আচ্ছা,
এইটা না হলে এইটা, আমার ঠিক ততটা মনে পড়ছে না, যে কোনো এক।
না না না।
তো নিতে পারবেন, আমি তো আর চিনবো না কোনটা অর্জুন, এডিটরও চিনবে না,
গাছ ছোট থাকলে চিনাটা কঠিন হয়,
আচ্ছা তাহলে
এডিটর চিনবে না অর্জুন কোনটা।
বুঝতে পারলেন? একটা মাত্র মানে কাঁচা বাঁশ হয়তো ছিল একটা বা দুটো, ওই বাঁশের বেড়া থেকে একটা গাছ হয়েছিল, পরে এটাকে আমরা রেখে দিয়েছি। এই বাঁশ ঝাড়টাও আমাদের খুব উপকার করবে। এটাও ধরেন একদম আমরা লাগাইনি, এটা আমাদের রহমত একটা।
এই বাঁশটা পুরোটা ন্যাচারালি হয়েছে, এখন মানে কিছু লাগানোর পর।
ওখানে নিম আছে কিছু,
হুম।
বড় গাছ বলতেন ভাই, আসলে এটা মাধবীলতা না, মধুমঞ্জুরি।
এইদিকে দেখেন এইখানে আরেকটা গাছ হচ্ছে,
মধুমঞ্জুরি। আমি আমার বাসায় বললাম না মধুমঞ্জুরি।
এটা রান্নাঘরের ভিতরে আমাদের পড়েছে, কিন্তু আমরা চেষ্টা করেছি এটাকেও বাঁচিয়ে রাখতে, এটা কিন্তু বেঁচে আছে। তো ভিতরে ঢুকে গেছে, এটা এখান দিয়ে গিয়ে এখানে ও পাতা মাতা দিচ্ছে। তো আমরা যতটা সম্ভব কম এই করে, ঠিক আছে।
ও জি জি।
এই সিরিয়ালে বিভিন্ন ধরনের গাছ এই বরাবর বাসার চারিদিক দিয়ে লাগানো হয়। দেখেছেন না, এই যে এই দিক দিয়ে দেখেন দেখতে পাবেন।
হুম, বাইরে থেকেও দেখা যায়।
আদর করে চুমা দিবে এরকম অনেকে এসে আপনাকে, মানে গ্রামের যে পরিস্থিতিগুলো, বাস্তবতাগুলো, এটা আপনাকে ফেস করতে হবে।
ভূতাই
খুঁটি করে না, খুঁটিটা ভিতরে চলে
খুঁটির আরো এক হাত দূরে হচ্ছে আমাদের সীমানা, কিন্তু উনি ভিতরে ঢুকে চেপে চেপে আইল নিয়ে মাটি
এটা ক্যারেক্টার অফ the.
জোর দিয়ে, হ্যাঁ একটা।
ভয় ফেলে দিই।
পানি দেখতে হবে। তো কলটা নিক্ষেপ কত সময় জায়গা থেকে তাও এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে যে ওইখানে দিকে পানিটা থাকে না, এই জন্য রাখতে কলটা। এটা তো আপনারা জানেন যে বন্যা লেভেল, আগে আমরা এটা বানিয়ে এই ঘরটা আগে বানাবো। একটু সামনে দিই, চলো।
হুম, চাই।
এই গাছটার বয়স কত হতে পারে?
দুই তিন মাস বা এক বছর।
আপনার চাচা না বলে এদিক চলে, আপনার চাচা না বললে বুঝতে পারতেন? না, আমি মনে করছিলাম পাঁচ বছর। তিন বছর। কাঁঠাল এবার খাওয়া হলো। তিন বছর আগে এটা এখানকার আটি থেকে অটোমেটিক উঠে যাওয়া। তো সবাই বলে যে চারার চেয়ে আটি থেকে বীজ থেকে যদি গাছ হয়, ওই গাছটা ভালো হয়, শক্তিশালী হয়। এখানে আপুরা বিভিন্ন ধরনের ফুল গাছ পুরো জায়গাটা এটা করে রেখেছে। হ্যাঁ, এদিকে আছে করম চা।
আছে তো লেবু আছে, কি গাছ আচ্ছা থাক।
ওইটা কি একটা দুটো লাগায় রাখলে অনেকগুলো হয়ে যায় অটোমেটিক। ওই আমাদের নাটোরে এক কবিরাজ আছে পরিচিত, জয়নাল ভাই, ওনার কাছ থেকে এখানে আনা। এইগুলো না সব দেখছেন অত ভালো চিনি না।
আষ্টে পাতা, আষ্টে পাতার গাছ তুলে খুব কার্যকারী, ভালো। ওটা খুব ওই তো মাছের গন্ধ থাকে, কিন্তু পেট খারাপের পোলাপানের পেট খারাপ হলে, পেটের সমস্যা হলে আষ্টে পাতা খায়।
ওটা হচ্ছে ওই মাছের গন্ধ থাকে পাতার অনেক। হ্যাঁ, ওইটাই কবিরাজি ওষুধ। এই যে দেখেন উঠে গেছে, এই যে এটা একটা ওষুধি গাছ,
সবই তো হইতে পারে, সেটাও তো কখনো বেশি।
এটা অল্প করেছি, আপনিও জায়গায় দেখে। আর যখন কাটবো দেখেন এই যে এইভাবে এখানে কেটে রেখেছে এই গাছটা, হ্যাঁ এরকম করে এই সাইজে কেটে দেবেন।
জি, এই যে এই
আমরাও এখানে অপ্রয়োজনীয় গাছগুলো শীতকালে ছাঁটাই করে দিব আর কিছু। এখন আমরা বাড়তে দিচ্ছি যে এখান থেকে অন্য জায়গায় নিয়ে লাগাবো।
হুম।
বোরিং করে হার্বস গার্ডেন যে আপনারা বলছিলেন, এটা এরকম আমাদের আরো এখানে এখান থেকে।
এই কদম গাছটা অটোমেটিক, এই আম গাছটা অটোমেটিক একদম পুরো জায়গাটা বেহেশত বানায় দিছে কদম গাছ।
হ্যাঁ, চেঞ্জ করে এটা কত বয়স কিরকম হবে?
আর এই কদম গাছ পাঁচ সাত হবে আমরা আসার পর।
আপনার আসার পরের কথা
হ্যাঁ, আর এটা হচ্ছে অনেক,
অটোমেটিক হয়েছে যখন বলছে তার আসার পরেই হয়েছে। না, এটাই মানে জানার আগ্রহ, কারণ এত মোটা গাছ।
এটা আমাদের খুব উপকার করে। আগে আমরা এখানে ক্লাস নিতাম।
কদম গাছ আবার দ্রুতই হয়।
এমনি কিছু জায়গা রেখে দিয়েছে নিচু, এটা হচ্ছে আর্কিটেকচারাল ডাইভার্সিটি, মানে একটা ইকোসিস্টেম ডাইভার্সিটি করা, যে জলে যারা থাকে বা নিচু জায়গায় যারা থাকে এই জায়গায় আমরা ঠিক ধরি না। আপনাদের বলেছিলাম না জোন ফাইভ যেখানে কেউ যায় না, তো ওইখান থেকে শুরু করে এইটুক পুরোটা হচ্ছে জোন ফাইভ। আর আমি যে সেদিন বলছিলাম যে এমন একটা জায়গা যেখানে ওইখানকার সব উদ্ভিদ প্রাণীরা নিরাপদে থাকতে পারে, ওখানে আমরা যাই না, ওই জায়গাটা হচ্ছে এইটা। এইখানে আমরা কেউ যাই না।
এবং সাপও আছে।
এটা একদম আমরা যখন জমি নিয়েছিলাম তখন থেকে অবিকল এই জায়গাটা ওখানে নেচার সিলেক্ট করে যে ওখানে
আমি যে ধানটা বুনছিলাম না,
হুম
কোন গাছ হবে, ওই পাশ দিয়ে
ওখানে যে বিজি করছিলাম,
হুম
গেলে আরো ভালো দেখতে পাবো। আমরা হচ্ছে যেখানে লাস্ট
হ্যাঁ হালি আর কি রোপণের জন্য, ভাই পরের
হুম
লাকড়িটা পড়ছে ওইটুকুই আমরা ইউটিলাইজ করি, বাকিটুকু একদম
দিন বিশাল একটা সাপ মাইরা ফেলাইছে।
তাই।
আমাদের ওয়াইল্ড। তো এই সব মিলে দেখেন খামার, ওই টয়লেটের চালটা এটাও ইউটিলাইজ করা। আপনি এদিকে এসে দেখেন আমাদের কম্পোস্টের যে চালা, ওখানেও একটা গাছ উঠে গেছে, মানে যতটা সম্ভব ব্যবহার করা, বুঝছেন?
সরি।
বলছিল তো ষোলো রকমের ধান, বুঝলাম না।
লক্ষ্মী দীঘাটা দেখেন কেমন,
এগুলোর গিট আছে এরকম?
এখানে ধানগুলো নষ্ট হয়ে গেছে।
ও এখানে আরো আছে।
হুম, সব কি বলবেন?
ওই তো,
এইখানে ও এখানে গিটগুলো আরো অন্যরকম ছিল তখন, আর একটু ইয়ং ছিল, বুঝছেন?
হ্যাঁ
ও এটা কেন ছেড়েছে? যাতে পানি থেকে ও পুষ্টি নিতে পারে, কিন্তু ও পানি পায়নি তো পরে এগুলোকে ও নিষ্ক্রিয় করে দিয়েছে।
বুঝতে পেরেছি। হুম,
এটা হচ্ছে লক্ষ্মী দীঘা। দীঘা মানে হচ্ছে গভীর পানি।
লক্ষ্মী দীঘা।
এর পরেরটা ওইটা হচ্ছে বোরন, এটা হচ্ছে দুলাই। দেখেন ওইটার বৈশিষ্ট্য, এটা বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা।
আরে
এটা কেমন শক্ত হয়ে দাঁড়ায় আছে,
হুম হুম, এটাও কি গভীর পানি?
দুলায়ও গভীর পানি। আর এই কোনায় আছে বোরন, এর পাতাটা আবার একটু অন্যরকম। এর কিছু পাতা আবার দেখেন এরকম এরকম কালচে রকম, একটা বেগুনি ছোপ ছোপ আছে। এটা ওই
এটা ওর বৈশিষ্ট্য।
আমি বলতে চাচ্ছি প্রতিটার এইখানে গিটে যে ইটা আছে এটা একটু আলাদা হয়, ভিন্ন হয়।
হুম, তাই না?
হ্যাঁ, এবং এরা হচ্ছে
এটা দেখে কি ওদের শনাক্ত করা যায়?
শনাক্ত করা যায় না, কিন্তু এই বৈশিষ্ট্যটা আলাদা।
এই যে ভাই, এটা এই যে এই যে এরকম, এই যে।
এটা দেখবেন চন্দনবিন্দির একরকম, এটার আর এক রকম, ওটার আর এক রকম, কিছুটা ভিন্ন। তা আমরা কিছু ডাটা এরকম লিখে রাখি।
ওকে,
আর এটার পাতাটা, বোরন ধানটা খুব ইন্টারেস্টিং, এটার পাতাটা ই হয়।
একটু পার্পলিশ।
এটা নিয়েছেন ভাইয়া? ওইদিকে
না
না না নেই নেই,
আর তিনটা আছে, আপনি আপনার মতো নিয়ে নেন।
নেন আপনি শর্ট হ্যাঁ একটু দিয়ে দেন।
এটা ট্র্যাক করা আছে বাইরে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা হ্যাঁ,
হুম, ঠিক আছে।
রাখলে
আপনি তাহলে এগুলো নেন না ভাইয়া?
ওকে।
না, আমার একটা ছবি তুলে দিবেন?
হুম, আপনার ভিডিও করে দিচ্ছি।
হ্যাঁ শিওর ভাই, ফোন পাইনি না, এটা তো ফোনে মারা যেতে পারে।
এইটা বাদ দিন, এটা শুয়ে আছে, এটা বাদ দিন, শুয়ে আছে ঠিক হয়ে যাবে, কিন্তু দর্শকরা দেখলে আবার বিশিষ্ট গাছটা দেখেন, পাকা গাছগুলো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি গরুকে দেওয়া হয় এখন?
বাজরা কম হয়।
জি ভাইয়া।
হ্যাঁ, শিওর।
ঠিক আছে, কথা বলবো, তারপর সবাই একটু ঘুরে আসবে। যেহেতু ছোট্ট একটা প্রতিষ্ঠান, মানে এভরিথিং অন you, ঠিক আছে? হ্যাঁ, এখানে আপনার প্যারা বলতে কোনো কিছুই নাই, এই আর কি। জাস্ট আপনি বলছিলেন বলে আমি আপনাকে বলা, ঠিক আছে? হ্যাঁ, না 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 না, এখন ডাল নাই কোনো, ঠিক আছে? এখন কিন্তু ডাল নাই, কারণ হচ্ছে ছোট ছোট ইভেন্ট থাকেই। হ্যাঁ, আর মোটামুটি আহ,